হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী তো বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে তেরোতম থেকে বিশতম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে প্রকাশের তারিখ দেওয়া আছে ছয় মার্চ দুই হাজার পঁচিশ। তো এখানে পদ সংখ্যা, শিক্ষার যোগ্যতা, পদের নাম, জাতীয় বেতন স্কেল দেওয়া আছে। তো এখানে এক থেকে এখানে দেওয়া আছে বত্রিশ পর্যন্ত দুইশো বাহান্ন জন দেওয়া আছে মোট। তো এখানে নিচ থেকে শুরু করব। এখানে দেওয়া আছে বত্রিশ নং পদে বারবার এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে বিশতম গেটে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এখানে একজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপরিক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে দেওয়া আছে ওয়ারম্যান ওয়াশারম্যান, এখানে দুজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর দেওয়া আছে তিরিশ নং পদে খাগরব, এখানে সতেরো জন লোক নেওয়া হবে। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উনত্রিশ নং পদে বলা আছে অদক্ষ শ্রমিক, এখানে উনপঞ্চাশ জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আঠাশ নং পদে বলা আছে ফিল্ড হেলথ ওয়ার্কার, এখানে বিশতম বেতন দেওয়া হবে। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, একজন লোক নেওয়া হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। তো এখানে দেওয়া আছে সাতাশ নং পদে ওয়ার্ড বয়, তিনজন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে ছাব্বিশ নং পদে লস্কর, একজন লোক নেওয়া হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে পঁচিশ নং পদে অফিস সহায়ক, এখানে ষোলো জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে মেট্রিক পাস, এখানে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। চব্বিশ নং পদে বলা আছে ফায়ারম্যান, চোদ্দ জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। উচ্চতা দেওয়া আছে, এখানে বুকের মাপ দেওয়া আছে, সবকিছু দেখে নেবেন। তেইশ নং পদে বলা আছে এমটি ক্লিনার, একজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে অষ্টম শ্রেণী জুনিয়র স্কুল সার্টিফিকেট। বাইশ নং পদে বলা আছে আয়া, এখানে তিনজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট কাজের বাস্তবতা থাকতে হবে। তো একুশ নং পদে বলা আছে ট্রেসার, এখানে চারজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। বিশ নং পদে বলা আছে বাইন্ডার, এখানে দুইজন লোক নেওয়া হবে, মাধ্যমিক স্কুল পাস থাকলে আবেদন করতে পারবেন।
তো উনিশ নং পদে আছে ল্যাবরেটরিজ অ্যাটেন্ডেন্ট, নয়জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে বিজ্ঞান বিভাগ থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আঠারো নং পদে বলা আছে মিড ওয়াইফ, এখানে একজন লোক নেওয়া হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। সতেরো নং পদে বলা আছে কম্পোজিটর, এখানে একজন লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে হবে পদে। সংসার কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো ষোলো নং পদে বলা আছে ডার্ক রুম টেকনিশিয়ান, একজন লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাস থাকলেই আবেদন করতে পারবে পদে। পনেরো নং পদে বলা আছে মুয়াজ্জিন, একজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে আলিম পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চোদ্দ নং পদে বলা আছে টেলিফোন অপারেটর, আটজন লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। তো তেরো নং পদে বলা আছে জুনিয়র টাইম কিপার, একজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। বারো নং পদে বলা আছে স্টোরম্যান, বিশ জন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা স্নাতক হতে হবে। এগারো নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তিপ্পান্ন জন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা স্নাতক কম্পিউটার দক্ষতা, এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করতে পারবেন। দশ নং পদে বলা আছে নার্স, চারজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নয় নং পদে বলা আছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, চারজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ইন্টার পাস থাকলেই আবেদন করতে পারবেন পদে। আট নং পদে বলা আছে ক্যাশিয়ার, এখানে একজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে স্নাতক বা ডিগ্রি পাস থাকলেই আবেদন করতে পারবেন। তো এখানে সাত নং পদে বলা আছে সহকারী এক্সামিনার, তিনজন দেওয়া আছে। তারপর দেওয়া আছে ছয় নং পদে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, চারজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে বিজ্ঞান বিভাগে রসায়নবিদ রসায়নবিদ্যা সহ স্নাতক বা সমান ডিগ্রি পাস থাকতে হবে। পাঁচ নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ছজন লোক নেওয়া হবে, এখানে দেওয়া আছে শিক্ষা যোগ্যতা দেখে নেবেন। চার নং পদে বলা আছে স্টোর হাউস সহকারী তিনজন, স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। তিন নং পদে বলা আছে স্টোর হাউসম্যান, এখানে দশজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা আছে স্নাতক বা ডিগ্রি পাস। তারপর দেওয়া আছে উচ্চমান সহকারী সাতজন, এখানে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। তো সর্বশেষ এক নং পদে বলা আছে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, একজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যা অনুমোদিত শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমান ডিগ্রি পাস থাকতে হবে। এখানে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের বয়স হতে হবে প্রার্থীদের বয়স হতে হবে পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদনের ফি বাবদ কত টাকা আবেদন করতে শুরুর তারিখ এবং শেষ তারিখ, আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে, জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো যে দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী প্রার্থীগণ এই যে website B N D C P Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী দেওয়া আছে, এখানে দেওয়া আছে। এখানে যে ডাব্লিউ ডাব্লিউ নভেমিল বিডি ওয়েবসাইট পাওয়া যাবে। তো আবেদনের সময়সীমা এটা মূল বিষয় এখানে দেওয়া আছে। আবেদন পরীক্ষার ফি, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি যেমন শুরুর তারিখ ও সময় দেওয়া আছে এগারো মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে আবেদন শেষ হবে পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে শেষ হবে পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে আবেদনের শুরু এখানে দেওয়া আছে ফি বাবদ কত টাকা দিতে হবে। এক হতে আঠারো নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটকের সার্ভিস বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা। উনিশ হতে বত্রিশ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা এখানে দেওয়া আছে। এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আবেদনের কীভাবে টাকা পেমেন্ট দিতে হবে যে দেওয়া আছে, এই যে প্রথম এস এম এস নমুনা দেওয়া আছে, দ্বিতীয় এস এম এস। তো এখানে এইভাবে টাকাটা পেমেন্ট করতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা এই চ্যানেলে নতুন বা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান সরকারি চাকরির, তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবার আগে ভিডিও পেতে আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।